আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে আজকে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে চিকেন কোফতা। তো বর্তমানে আমরা রান্না কিন্তু সবাই কম বেশি সবাই মোটামুটি জানি, কিন্তু দেখা যায় যে একই রেসিপিতে কেউ রান্না করলে বেশ মজা লাগে, আবার আরেকজনের হাতে রান্না দেখা যায় অতটা টেস্টফুল হয় না। সেটা কিছুটা ডিপেন্ড করে টুকিটাকি কিছু
টিপস কিংবা ট্রিক্সের উপরে, যেটাই বলুন না কেন।
আমি আজকে আপনাদের কোফতা বানানোতে একটা গোপন টিপস শেয়ার করব। সেটা হচ্ছে কোফতাতে আমি মাঝে মাঝে টেস্টের ভিন্নতা আনার জন্য এই শুকনা মরিচটা খুব সুন্দর করে তেলে ভেজে তারপরে গুঁড়া করে এই কোফতার মেরিনেটের মধ্যে মেরিনেট যখন করি তখন আমি দিয়ে দিই। তার সাথে আমি ইউজ করি হচ্ছে এই হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করি, আর সাথে একটু আদা রসুন তো দিয়েই দিই, সাথে থাকে ব্রেড কাপ,
সাথে আজকে কর্নফ্লাওয়ার দেব বাইন্ডিংয়ের জন্য। আর যেদিন কর্নফ্লাওয়ার দিব না তখন আমি হচ্ছে ডিমটা অ্যাড করবো বাইন্ডিংয়ের জন্য। তো বাইন্ডিংয়ের জন্য ডিম অথবা কর্নফ্লাওয়ার অল্টারনেটিভ নিলেই হবে।
তো আজকে আমি 500 গ্রাম চিকেন কিমার সাথে হচ্ছে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি, সাথে পাউরুটির বড় বড় 2 পিস পাউরুটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড ক্রামের মতো করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম সেই বেরেস্তার তেলটা। এসব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে আমি এই কিমাটা মাখিয়ে নেব। আর যেহেতু আমি শুকনা মরিচটা দিয়েছিলাম আর বেরেস্তা দিয়েছি, তার জন্য এই হচ্ছে কোফতাটার ভেতরেও একটা খুব সুন্দর একটা স্মেল হচ্ছে ক্রিয়েট হবে এবং টেস্টটাও অনেক টেস্টি হবে আর কি। তো আমি <coughs> সরি আর একটু ব্রেড ক্রাম দিলাম, কারণ মনে হচ্ছিল যে আর একটু ব্রেড ক্রাম লাগবে, দিয়ে আমি আরও ভালো করে মাখিয়ে নিলাম। আর মাখানো শেষ হয়ে গেলে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে গোল গোল করে হচ্ছে আমি কোফতা বানিয়ে নিচ্ছি। কোফতার সাইজটা আসলে ডিপেন্ড করবে আপনি কত বড় চাচ্ছেন তার উপরে। আপনি ইচ্ছে করলে ছোট ছোট করে বানাতে পারেন, ইচ্ছে করলে বড়ও বানাতে পারেন, সেটা টোটালি ডিপেন্ড করবে আপনার উপরে। তো আমার কোফতা বানানো হয়ে গেছে, মোটামুটি কোফতা বানিয়েছি। বানিয়ে আমি এখন কিছুটা আমি আরও ছিল আমি ডিপে রেখে দিয়েছি কয়েকটা, আর বাকিগুলো আমি হচ্ছে রান্না করে ফেলবো। তো আমি এখানটায় পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আর এখন অ্যাড করব কিছু মশলা। তো পেঁয়াজটা যখন এইরকম একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এটা আদা রসুন বাটাটা আমি আমার হচ্ছে প্রয়োজন অনুসারে দিয়েছি, আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। আর হচ্ছে এখন একটু ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। তারপরে এক এক করে অ্যাড করব মরিচের গুঁড়া। এখানটায় আমি 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, আর হচ্ছে হাফ চা চামচ হলুদ দিয়েছি, আর লবণটা দিয়েছি টেস্ট মতো। দিয়ে আমি মশলাটা এটাও 10 মিনিটের মতো ভুনে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেবো একটু পানি, কারণ পানি না দিলে মশলাটা তো পুড়ে যাবে।
তো পানিটা দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তো 10 মিনিট হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দিচ্ছি এখানটায় বাদাম পেস্ট দিয়েছি। আমি এখানটায় দিয়েছি পেস্তা বাদামটা দিয়েছি। আপনারা চাইলে কাঠবাদাম দিতে পারেন, আবার যদি কাঠবাদামও যদি হাতের কাছে না থাকে চীনা বাদামও দিতে পারেন। তো পেস্তা বাদামটা আমি ভিজিয়ে রেখেছিলাম, রেখে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে সেই পেস্টটাই আমি এখানটা ইউজ করেছি। আর বাদামটা দিয়ে দেওয়ার পরে আরও 10 থেকে 15 মিনিট ভালো করে ভুনে নিতে হবে, যাতে তেলটা উপরে উঠে আসে। কারণ দেখা যায় যে অল্প একটু পরে তেলটা উঠে আসে, সেই টাইমে যদি পানি অ্যাড করা যায় তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে না। তো আমি এখানটায় 10 মিনিট বাদাম দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানটায় দিয়ে দিয়েছি টক দই। আর টক দইটা একদম টক ছিল না, কারণ এটা আমি বাসাতেই বানিয়েছিলাম, একটু চিনিও অ্যাড করেছি। তো টক দইটা দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব। আর এখন একটু লবণ চেখে দেখেছি যে লবণ একটু লাগবে, সেজন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আরেকটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পানি দেব। আর পানিটা দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখনই হচ্ছে কোফতাগুলো দিয়ে দিতে হবে। তো পানিটা দিয়ে আমি হচ্ছে পানিটা ফুটে ওঠার জন্য ওয়েট করছিলাম, আর পানিটা অলরেডি ফুটেও গিয়েছে। তো আমি এখন আস্তে আস্তে কোফতাগুলো দিয়ে দেব। তো অনেকে কোফতা ভেজে রান্না করে, আবার হচ্ছে কাঁচাও রান্না করা যায়। তো আমি দুটো প্রসেসই করে দেখেছি। ভেজে রান্না করলে আমার মনে হয় যে কোফতার ভেতরটা একটু শক্ত হয়ে যায়, আর কোফতাটা এইভাবে না ভেজে যদি ডাইরেক্ট হচ্ছে রান্না করা যায় তাহলে আমার মনে হয় যে ভেতরটা একটু জুসি থাকে। তো যারা ভেজে রান্না করেছেন তারা আমার রেসিপিটা যদি দেখে থাকেন তাহলে একবার এই স্টাইলে ট্রাই করে দেখতে পারেন যে আসলে ডিফারেন্সটা কেমন হয়, তাহলে সেটা আপনারা বুঝবেন। তো আমার কোফতাটা মোটামুটি হয়ে গেছে, আমি একটু নিচে নেড়ে দেবো। দিয়ে আমি এখন এখানটা একটু বেরেস্তা অ্যাড করব, সেই সাথে একটু হালকা চিনিও দেব, কারণ আমি আবার এই ঝাল ইয়েতে একটু মিষ্টি পছন্দ করি। হালকা মিষ্টি দিলে মনে হয় যে এই টাইপের রান্নাগুলোতে টেস্টটা বেড়ে যায় আর কি। তো আমি এখানটায় কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, সাথে পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা এইভাবে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও বেশ মজা লাগে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের কোফতা রান্না। দেখতেই পাচ্ছেন যে রান্নার শেষে কি সুন্দর একটা দারুণ লুক দিয়েছে কোফতার। তো আপনারা বাসায় ইচ্ছা করলে আমার এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন। যদি শুরু থেকে এই রেসিপিটা এইভাবে ট্রাই করেন অবশ্যই খেতে কিন্তু ডিফারেন্ট লাগবে আপনি যেভাবে রান্না করেন তার থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্ত, সবার জন্য শুভকামনা, ভালোবাসা দেওয়া রইল। আল্লাহ হাফেজ।